সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। মেট গালা শাহরুখকে চেনেনি উপস্থাপিকা, কিছুদিন আগে তৃতীয় বিয়ে করেছেন, এই অভিনেতাকে চিনতে পারছেন? পাকিস্তানে ভারত ক্ষেপণাস্ত্র হামলা লজ্জাজনক ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। উনষাট বছর বয়সে মেট গালায় অভিষেক হলো বলিউড বাদশা শাহরুখ খানের। দুই হাজার পঁচিশের মেট গালায় লাল গালিচায় প্রথমবার হাঁটলেন কিং খান। তার রাজকীয় স্টাইলে মুগ্ধ নিউ ইয়র্কের এই ফ্যাশন শো। স্থানীয় সময় সোমবার সন্ধ্যা ছয়টার দিকে শুরু হয় বহু প্রতীক্ষিত এই ইভেন্ট। এদিন বাদশাহী স্টাইলে শাহরুখ খানের মেট গালা অভিষেক আরও একবার কিং খানের ভক্তদের ফিরিয়ে নিয়ে গেল সেই নব্বই দশকের নস্টালজিয়ায়। টেইলর ফর এবং সুপারফাইন টেইলারিং ব্ল্যাক স্টাইল থিমে সব্যসাচী মুখার্জির পোশাক পরে প্রথম ভারতীয় পুরুষ হিসাবে আয়োজনে বিস্মিত করলেন কিং খান।
যদিও এই গ্ল্যামারের জাঁকজমকের মধ্যেও একটা বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠল।
আর সেই মুহূর্ত এখন ভাইরাল, সঙ্গে নানা আলোচনা। দেখা যায় রেড কার্পেটে দাঁড়িয়ে এক রেড কার্পেট উপস্থাপককে নিজের পরিচয় দিতে হচ্ছে বলিউড বাদশাকে। আসলে ওই উপস্থাপক নাকি শাহরুখ খানকে চিনতেই পারেনি, সেই কারণে মেট গালার তাৎপর্য সম্পর্কে নিজের বক্তব্য রাখতে যাওয়ার আগে রেড কার্পেটের অভিনেতা নিজের পরিচয় দিয়ে বলেন, আমি শাহরুখ। শুধু তাই নয়, ইন্টারভিউ নিতে গিয়ে শাহরুখকে বারবার জিজ্ঞাসা করা হয়েছে কেমন লাগছে অনুষ্ঠানে এসে। এমন প্রশ্ন শুনে অনেকে আহত হয়েছেন। বোঝা যাচ্ছে শাহরুখকে বলিউডের ছোটখাটো স্টার ভেবেছেন তারা। তিনি অভিনেতা, রাজনীতিবিদও বটে। পর্দায় মূলত তাকে দেখা যায় কমেডি চরিত্রে। আজ এই অভিনেতার জন্মদিন। চুয়ান্ন বছরে পা রাখলেন তিনি। কিছুদিন আগে তৃতীয় বিয়ে করে প্রবলভাবে আলোচনায় ছিলেন তিনি। পশ্চিমবঙ্গের আলোচিত ওই অভিনেতা আর কেউ নন, কাঞ্চন মল্লিক। আজ কাঞ্চনের জন্মদিন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমের অভিনেতা ছোটবেলায় একগুচ্ছ ছবি পোস্ট করেছেন তার স্ত্রী শ্রীময়ী চট্টরাজ। এদিন শ্রীময়ী পোস্ট করা কোনো ছবিতে দেখা যাচ্ছে কাঞ্চন মল্লিকের একদম খুদে বেলার ছবি, যেখানে তার কপাল জুড়ে চন্দন, গলায় মালা। কোথাও আবার রয়েছে তার থেকে আর একটু বড় বেলার ছবি, যেখানে হাসি মুখে দাঁড়িয়ে আছেন অভিনেতা। এই ছবিগুলো পোস্ট করে শ্রীময়ী লেখে, শুভ জন্মদিন আমার দুষ্ট কাঞ্চন। তুমি তোমার অধিকাংশ জীবন জুড়ে সবাইকে খুশি রাখার চেষ্টা করেছো নিজের কথা না ভেবেই। কখনো সন্তান হিসেবে, কখনো স্বামী হিসেবে, কখনো বাবা হিসেবে সবাইকে ভালো রাখতে চেয়েছো। তাই আমি এখন প্রার্থনা করি যাতে ঈশ্বর তোমার সমস্ত ইচ্ছে পূরণ করে, যা তুমি এখনো পাওনি সব পাও। শ্রীময়ী এদিন কাঞ্চনের উদ্দেশ্যে আরো লেখেন, কৃষবি আর আমি সবসময় তোমার পাশে থাকবো যে কোনো পরিস্থিতিতেই, আর এভাবে আমরা তোমার সঙ্গে মজা করব, ভালোবাসবো। প্লিজ একটু সহ্য করে নিও আর আমাদের ক্ষমা করো। অনেক ভালোবাসি কাঞ্চন। কাঞ্চনের জন্মদিন উপলক্ষে ছয় মে মধ্যরাতে কেক কেটে উদযাপন করেন তারা। এই প্রথম মেয়েকে নিয়ে জন্মদিন উদযাপন, সেটা তো বিশেষ হবেই। পাকিস্তান নিয়ন্ত্রিত ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলা চালানোকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ছয় মে দিবাগত মধ্যরাতে পাকিস্তানি ভারত ক্ষেপণাস্ত্র চালানোর পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে ট্রাম্পকে জিজ্ঞাসা করে তিনি বলেন, এটি লজ্জাজনক, আমরা এইমাত্র এটি সম্পর্কে শুনেছি।
তিনি আরও বলেন, মানুষ অতীতের ওপর ভিত্তি করেই জানত যে কিছু ঘটতে চলেছে।
কারণ উভয় পক্ষে বহু দশক এবং শতাব্দী ধরে লড়াই করে আসছে। তবে আমরা আশা করি এটা খুব দ্রুত শেষ হবে। খবর the Times of India.
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।